ভালোবাসার মাকে দেখবো বলে ভাবনা কেউ করো না। মা যদি দয়া।
যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। আজকে বড়িশা রামকৃষ্ণ মঠে স্বামী বিবেকানন্দের একশো পঁচিশতম তার শিকাগো বক্তৃতা স্মরণে যে অনুষ্ঠান হচ্ছে, ভক্তসম্মেলন, সেখানে আমাকে আমন্ত্রণ করার জন্য আমি আশ্রমাধ্যক্ষকে আমার অন্তরে কৃতজ্ঞতা জানাই। উপস্থিত সব এই বিরাট ভক্তমণ্ডলীকে আমার অন্তরের শ্রদ্ধা ও শুভেচ্ছা। দিন শেষ, সারাদিন আপনারা বহু উচ্চ উচ্চ ভাবের কথা শুনেছেন। দিন শেষ আমারও, আজকের বক্তৃতারও শেষ। আমি সারাদিন ভালো ভালো খাওয়ার পরে শেষ পাতে আমি একটু মিষ্টি জিনিস খাওয়াবো। সব থেকে মিষ্টি জিনিস কি জানেন? ভালোবাসা, ভক্তি। যে গানটির কথা বলা হচ্ছে, এই গানটির সৃষ্টির সময় আমি ছিলাম উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দের শেষ, মায়ের শতবার্ষিকী উৎসব চলছে। তখন মায়েরই এক সন্তান স্বামী চণ্ডিকানন্দজি, তিনি এই মায়ের বহু গান রচনা করে সাধুদের কাছে শোনাচ্ছেন। জায়গাটির নাম সারগাছি। শ্রোতাদের মধ্যে আছেন স্বামী প্রেমেশানন্দ, আরও কয়েকজন আমাদের মতো অল্প বয়সী ছেলে। স্বামী চণ্ডিকানন্দজি অদ্ভুত দেখতে ছিলেন, একমাত্র কোঁকড়া কোঁকড়া চুল, মাঝখানে সিঁথি কাটা, লম্বা লম্বা দাড়ি। মায়েরই শিষ্য তিনি। তিনি প্রথম গান লিখে প্রেমেশ মহারাজকে শোনাতেন। প্রেমেশ মহারাজ তাকে সাধু করেছিলেন। এই গানটি প্রথম লিখে তিনি প্রেমেশ মহারাজকে শোনাচ্ছেন। আমার সৌভাগ্য, আমি তখন কত কুড়ি একুশ বছর বয়স হয়তো হবে, আমি সেই দিন ছিলাম। গানটি তিনি শোনাচ্ছেন প্রেমেশ মহারাজের কাছে, তিনি যেন মনে হচ্ছে মাকেই প্রশ্ন করছেন। মায়ের সন্তান তিনি। অনেকের কাছে মায়ের, তখন মায়ের গম্ভীর মায়ের জীবনী লেখা হয়নি, একটি মাত্র বই ব্রহ্মচারী অক্ষয় চৈতন্যের লেখা। চণ্ডিকানন্দ স্বামী, আমার সেই ছবিটা চোখের সামনে ভাসছে, মাকে যেন প্রশ্ন করছেন। প্রেমেশ মহারাজ বসেছিলেন, তার পেছনে মায়ের একটা খুব বড় ছবি ছিল।
প্রেমেশ মহারাজ খাটে বসে আছেন, ইনি নিচে মাটিতে হারমোনিয়াম নিয়ে বসে বসে গানটি ধরেছেন। কে তুমি মা বলো না আমায়, প্রশ্ন করছেন যেন মাকেই। মায়ের আদুরে সন্তান, মায়ের সম্পর্কে অনেক শুনেছেন, কিন্তু মার মুখ থেকেই জানতে চাচ্ছেন মায়ের পরিচয়। সন্তান তো জানতে চায় কে মা, কেমন মা, কীরকম মা, মায়ের সঙ্গে তার সম্পর্ক কেমন। এই যে সন্তানের সঙ্গে জননীর ঘনিষ্ঠতা, সেই আর্তি, সেই ব্যাকুলতা সেদিন চণ্ডিকানন্দ স্বামীর চোখ মুখ কণ্ঠ বেয়ে যেন ঝরে পড়ছিল। খুব ব্যাকুল হয়ে দাড়িটা নাড়িয়ে নাড়িয়ে তিনি মাকে প্রশ্ন করছেন, কে তুমি মা বলো না আমায়। তারপরে বলো না, ছোট্ট ছেলে যেমন করে মাকে বলে, বলো না, কে তুমি মা বলো না আমায়, বলো না। আমিও তাই আজ সেই প্রশ্ন করছি মায়ের কাছে, কে তুমি মা বলো না আমায়। আমরা মায়ের সম্বন্ধে অনেক শুনেছি অনেকের কাছ থেকে, কিন্তু মায়ের নিজের মুখে মায়ের পরিচয় সেইটা আরো বেশি আস্বাদনীয়। চণ্ডীতে আছে দেবী সূক্তে, অহম স্বয়মেব বদামি জুষ্টং দেবে ভীরুত মানুষে। আমি নিজেই বলছি। দেবী সূক্তে সেই ব্রহ্মবাদিনী বাক তার নিজের পরিচয় দিচ্ছেন বারবার, অহং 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 অহম স্বয়মেব বদামি, আমি নিজেই আমার কথা বলছি। আমাদের মাও তাই কখনো কখনো কোনো কোনো ভাগ্যবানের কাছে তার নিজের স্বরূপ তুলে ধরেছিলেন। জানি না তারা কেউ তার কাছে প্রশ্ন করেছিল কিনা, কে তুমি মা বলো না আমায়। প্রশ্ন না করলেও অন্তর্যামিনী জননী সন্তানের এই আর্তি, সন্তানের এই ব্যাকুলতা অন্তর দিয়ে অনুভব করে কখনো কখনো কোনো কোনো ভাগ্যবানের কাছে নিজের স্বরূপ প্রকাশ করেছিলেন। সেই মায়ের মুখ থেকেই মায়ের স্বরূপের কতগুলো কথা আমরা আজকে একটু স্মরণ করব। শাস্ত্রে আছে আদিশক্তি পরমা প্রকৃতি, তিনি সহজে ধরা দেন না, কিন্তু কখন ধরা দেন? অরূপাম রূপিণীং কৃত্বা কর্মকাণ্ড কৃতান। তন্ত্রে বলছেন তিনি তত্ত্বত অরূপ, তার রূপ নেই, তিনি অচিন্ত, অচিন্তা, অব্যক্তা, তাকে চিন্তায় আনা যায় না, তাকে ব্যক্ত করা যায় না ভাষায়, তাকে সীমার বাঁধনে বাঁধা যায় না, তবু তিনি ধরা দেন। ধরা দেন কখন? অনেক আর্তি, অনেক ব্যাকুলতা, অনেক ক্রন্দনের পরে যখন মায়ের মনে হয় যে সত্যি সত্যি সন্তান আর কিছু চাবার থেকেও আমাকে বেশি করে চাইছে, জাগতিক চাহিদার স্বাদ বোধহয় তার মিটেছে, বোধহয় তার মিটেছে, তাই সে এখন ব্যাকুল হয়ে তার মুখের চুষি কাঠিটি ফেলে দিয়ে সে শুধু বলছে মা।
এই যে সন্তানের আর্তি, ওই ডাকটি শুনবার জন্যে মা ব্যাকুলে অপেক্ষা করে থাকেন, যুগ যুগ ধরে এখনো আছেন, আমি বিশ্বাস করি। জীবনের শেষ প্রান্তে সে খুব ভালো করে বুঝতে পারছি মা অপেক্ষা করছেন কখন আমরা আমাদের সমস্ত কাজের বোঝা ফেলে দিয়ে, সব দুঃখ কষ্টের বোঝা নামিয়ে দিয়ে শুধু বলবো, এ বোঝা আমার নামাও জননী নামাও, ভারের বেগেতে চলেছে ছুটিয়া এ যাত্রা মোরে থামাও। যখন আমাদের সেই বোধ আসবে যে মা অনেক তো দিয়েছো, যা চাইনি তাও দিয়েছো, যা পেতে চাইনি তাও দিয়েছো, যা পাইনি তাও পাবার ইচ্ছা তুমি জাগিয়ে রেখেছো, এই যে তোমার অপার মহিমা, সেই মহিমান্বিতা মাকে জানবার জন্য ব্যাকুলতা সন্তানের হওয়া স্বাভাবিক। সেই ব্যাকুল সন্তান যখন আর্ত হয়ে মার কাছে বলে মা আর তো পারি না, যখন আর তো পারি না বলে, তখন সে খুব ভালো করে জানে যে তার এই বাঁধন যিনি তাকে বেঁধে রেখেছিলেন, সেই সংসার বন্ধন কারিণী তিনি তখন হন সংসার বন্ধন হারিণী তারিণী। সৈষা প্রসন্না বরদা নৃণাম ভবতি মুক্তয়ে সা বিদ্যা পরমা মুক্তির হেতুভূতা সনাতনী। যখন ব্যাকুল সন্তান মাকে বলে বোঝা আর পারি নাই বোঝা বইতে, তখন মা এসে তার লীলা নাটক সূত্র ভেদন করি। এই সংসার লীলায় আত্মীয় বন্ধু বান্ধব যে আমরা যে লীলা করছি, নাটক করছি, এই নাটকের সুতোটি কেটে দেন। ঘুড়ি লক্ষের দুটো একটা খাটে হেসে দাও মাহাচ্চাপরি। সেই মা তখন শুধু লীলা নাটকের সূত্র ভেদন করি তাই নন, তখন তিনি বিজ্ঞান ও দীপাঙ্কুরী, মানুষের মনে সেই তত্ত্বজ্ঞান তিনি সঞ্চার করেন। বলছেন কালী তত্ত্বজ্ঞান প্রদায়িনী আদিশক্তি পরমা প্রকৃতি কালস্য কলনাথ কালী তত্ত্বজ্ঞান প্রদায়িনী। কালকে যিনি কলন করেন, সময়কে যিনি সংহার করেন তিনি মহাকাল, আর মহাকালকে যিনি সংহার করেন তিনি মহাকালী। তিনি কে? তিনি তত্ত্বজ্ঞান প্রদান করেন। কোন তত্ত্বজ্ঞান? কোনটা সত্য কোনটা মিথ্যে, কোনটা আছে কোনটা নেই, কোনটা থাকে কোনটা থাকে না, কোনটা নেওয়া উচিত কোনটা নেওয়া উচিত নয়, এই যে তত্ত্বজ্ঞান যিনি জানিয়ে দেন তিনি হচ্ছেন জননী। আর সেটা জানবার পরে কি হয়? মোক্ষদ্বার কপাট পাটন করি খুলে যায়, হৃদয়ের দরজা খুলে যায়। দুঃখের বরসায় চক্ষের জল দিয়ে নামলো, বক্ষের দরজায় বন্ধু রথ সেই থামলো। জীবন যুদ্ধে জর্জরিত সংসার তাপে তাপ্ত তপ্ত সন্তান যখন ব্যাকুল হয়ে দুঃখের বর্ষায় তার যখন চোখে জল নামে, সে যখন কেঁদে আকুল হয়ে বলে মা আর তো পারি না, তখনই দেখে সামনে মা এসে দাঁড়িয়ে বলছে, আমি সেই, তুমি যাকে যুগে যুগে চেয়েছো, আমি তোমার সামনে সেই মূর্তিতে এসেছি।
মায়ের অনেক রূপ, অনন্ত রূপিণী, অনন্ত নাম্নী, অনন্ত গুণময়ী মা। যুগে যুগে তিনি সন্তানের জন্যে সাধকের বাঞ্ছা পূর্ণ কর নানা রূপধারিণী, কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে, নানান রঙে নানান রূপে নানান নামে নানান লীলায় সন্তানদের স্বাদ মেটানোর জন্য তিনি আসেন। এই যুগে যিনি এসেছেন তার আশাটা বড় অদ্ভুত। এই যুগে সে আদি শক্তি পরমা প্রকৃতি, তিনি তার জন্মের পূর্ব থেকেই তার পরিচয় দিতে আরম্ভ করেছেন। এইবার মায়ের মুখের কথাই শুনি, কে তুমি মা বলনা আমায়। মা বলছেন, আমারও সেই রকম। কোন রকম? ঠাকুরের জন্মের আগে ক্ষুদিরাম চট্টোপাধ্যায় অদ্ভুত দর্শন হয়েছিল গয়াতে, সেই প্রথা স্মরণ করে মা বলছে আমারও ওই রকম। কেমন? আঠারোশো তিপ্পান্ন সালের আগের বছর আঠারোশো বাহান্ন খ্রিস্টাব্দ, মায়ের মা শ্যামা দেবী সন্ধ্যেবেলায় তার বাপের বাড়িতে বিশেষ প্রয়োজনে হঠাৎ তাকে শৌচে যেতে হয়। কোনো হিন্দু মেয়ে কখনো কোনো বেলগাছের তলায় গিয়ে বসে না, কিন্তু দৈব ব্যবস্থা এমনি শ্যামাদেবীকে গিয়ে বসতে হয়েছিল বেলতলায়। তিনি বলছেন, শৌচের কিছু হলো না, দূর থেকে ঝনঝন করে শব্দ বাজতে লাগলো। হঠাৎ বেলগাছ থেকে লাল চেলি পড়া ছোট্ট একটি মেয়ে নেমে এসে আমার গলা জড়িয়ে ধরে বলল, মা আমি এলুম। তো মাই বলছেন, আমারও ওই রকম, ঠাকুরের যেমন সেরকম আমিও ওই বিল্ল বৃক্ষ থেকে নেমে এসে মায়ের কণ্ঠ জড়িয়ে ধরিয়ে নেমে এসে বলল, আমি এলুম। কে থাকে বেলগাছে? দুর্গাপুজো তো অনেকেই দেখেছেন, প্রায় সবাই দেখেছেন। এই বিল্ল বৃক্ষ মহাভাগ সদাতম শঙ্কর প্রিয়, বেলগাছ শিবের প্রিয়, আর অম্বিকায়া সদা প্রিয়, মা দুর্গারও প্রিয়, তিনি বিল্লবৃক্ষেই থাকেন। সুতরাং জন্মের পূর্বেই, জন্মের প্রাক মুহূর্তেই মা জানিয়ে দিলেন, আমি কে? অহমেব স্বয়মিদং বদামি, আমি সেই বিল্ল বৃক্ষাধিষ্ঠাত্রী শিবানী। মায়ের তত্ত্ব, মা হচ্ছেন শিবগেহিনী শিবানী। জন্মের পূর্বেই তার পরিচয় তিনি আমরা আমরা পেলাম। জন্ম আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দ, বাংলা বারোশো সাল আটই পৌষ, বৃহস্পতিবার সন্ধ্যাবেলায়। জন্মের পরে আমাকে তো অনেক সময় আমার হাতে নেই, খুব সংক্ষেপে আমি ছুঁয়ে যাব মায়ের বহু মূর্তি, বহুরূপ, অপরূপা মায়ের বহু লীলার কথা শুধু স্পর্শ করে যাব। মার যখন তিন বছর বয়স, সেই সময় গ্রামের একটা যাত্রায় আশেপাশে গ্রামের অনেকে এসেছিলেন। এক গ্রাম্য মহিলার কোলে ছোট্ট তিন বছরের সারদা বসে আছেন। দূরে এখনকার মতো এরকম পুরুষ মহিলাদের একসঙ্গে বসার তো বসার তখন ব্যবস্থা ছিল না, দূরে দূরে বসে আছেন। হঠাৎ এক গ্রাম, আর এরকম লাইটও ছিল না, লাঠির মাথায় হেরিকেন লণ্ঠন বেঁধে আলো ছায়ার মধ্যে সব দর্শকরা যাত্রা কিংবা পালা কিছু শুনছিল। একজন গ্রাম্য মহিলার কোলে তিন বছরের একটি মেয়ে। সেই মহিলা গ্রাম্য রসিকরা জিজ্ঞেস করেছে, হ্যাঁ রে সারু, এত যে লোক আছে তার মধ্যে তোর কাকে পছন্দ হয়, কে তোর বর? আমি অবাক হয়ে ভাবি, তিন বছরের একটি মেয়ে, হঠাৎ তার থেকে বেশ খানিকটা দূরে একজন বসেছিলেন, একুশ বছরের ছেলে, অপূর্ব সুন্দর, তার গায়ের রং উজ্জ্বল গৌরবর্ণ, এক মুখ কোঁকড়া দাড়ি, মাথায় এক মাথা কোঁকড়া চুল, আর যদি একটু ভদ্র হয়ে থাকেন তাহলে বোধহয় গায়ে ফতুয়া, আর যদি স্বাভাবিকভাবে থাকেন তাহলে শুধু কাঁধের কোঁচার খোঁটটা ফেলা। একুশ বছরের একটি ছেলেকে বেশ কিছু দূরে বসে থাকা তিন বছরের একটি মেয়ে তার কচি হাত তুলে বলে দিল, ওই তো আমার বর। কে এই তিন বছরের মেয়েটি কে? শাস্ত্রে বলছে স্বয়ংবাদিনী। তিনি শক্তি শক্তিমানকে চিনিয়ে দিলেন। শক্তিমানকে চেনাবার জন্য শক্তির প্রয়োজন। সে আদি শক্তি পরমা প্রকৃতি কন্যাকুমারী সারদা, তিনি চিনিয়ে দিলেন তার পরম পুরুষকে, ওই দূরে বসে আছে আমার। এই শক্তির খেলা শুরু হলো। শক্তি শক্তিমানকে চিনিয়ে দিলেন, ওই তো আমার। তারপরে আরো তিন বছর পরে যখন ছ বছর সারদার, সেই সময় দক্ষিণেশ্বর থেকে কামারপুকুরে এসেছেন গদাধর। তার দিব্যোন্মাদ অবস্থা, গ্রাম্য বিধানে তার বিয়ের ব্যবস্থা হচ্ছে, কিন্তু আর্থিক সামর্থ্য সেরকম নেই। তখনকার দিনে বিয়েতে মেয়েকে টাকা দিয়ে কিনতে হতো, মেয়েকে, কিন্তু এদের সামর্থ্য সেরকম ছিল না চ্যাটার্জি বাড়ির। তার উপরে গ্রামে রটে গিয়েছে গদাই পাগল, পাগলের হাতে কে মেয়েকে দেবে? যখন চন্দ্রাদেবী আর রামেশ্বরের খুব দুশ্চিন্তা, সেই সময় যার বিয়ে সেই স্বয়ং গদাধর চাটুজ্যে মশাই, তিনি অন্যকার বিয়ের ব্যাপার তিনি মজা করে বললেন, তোমরা তো ভাবছো কেনে, যাও পাশে দেখো জয়রামবাটিতে রাম মুখুজ্জের মেয়ে কুটো বাঁধা আছে। আমার প্রশ্ন, রাম মুখুজ্জের মেয়েকে কি তিনি কুটো বেঁধেছেন, না রাম মুখুজ্জের মেয়ে তিন বছর বয়সে তাকেই কুটো বেঁধে রেখেছিলেন? কুটো বাঁধা মানে কি? কোনো গ্রামের যখন কোনো প্রথম ফল ফুলুরি হয়, একটা খড় বেঁধে রাখে, যাতে সেটি অন্য কেউ ছিঁড়ে না নেয়, ভগবানের জন্য নির্দিষ্ট।
কন্যা জননী।
প্রাণ প্রিয়া হি সা প্রজ্ঞা রূপিণী করুণা প্রতিমা ব্রহ্ম বিদুষী ইয়া নিবেদিতা।